শুনছেন গল্প পাঠ কামাক্ষীপ্রসাদ চট্টোপাধ্যায়ের লেখা গল্প রাহু। বামুন দিদিকে চেনে না এরকম লোক খুব কম। ছিপছিপে লম্বা গড়ন, সাদা হলদে মেশানো রং, কানের পাশের চুলে পাক ধরেছে, তবে সিথির চুল এখনও কাকের মতো কালো। বাঁদিকের চোখের নিচে বড় একটা জরুল, চোখের তলায় তিন চারটে রেখা, ফিকে সবুজ চোখের তারা। পাড়ার সবাই তাকে বামুন দিদি বলে, ছেলে বুড়ো সবাই। বিধবা মানুষ, পরিষ্কার সাদা থান কাপড় পরা। বাড়ির বাইরে যখন বেরোয় সিল্কের একটা চাদর গায়ে জড়িয়ে নেয়। শীতকালের জন্য তুষের ধূসর একটা গরম চাদর বাস্কে তোলা থাকে, খুব বেশি শীত না পড়লে ব্যবহার করে না। এমনিতে বেশ প্রফুল্ল, কিন্তু বামুন দিদি গম্ভীর হতেও জানে। ফলে পাড়ার সবাই তাকে বেশ সমীহ করে কথা বলে। কালীঘাটে তার একতলা বাড়ির সামনে দিয়ে দেবনারায়ণবাবু বছর আষ্টেক আগে কারণে অকারণে প্রায় ঘোরাঘুরি করতেন। দেবনারায়ণবাবু রিটায়ার্ড হাকিম, দুবার বিয়ে করেছিলেন। এক স্ত্রী তখনও বেঁচে, অনেকগুলি অপগণ্ড ছেলেও বর্তমান। তবু প্রাণে তার শখের অন্ত ছিল না। পরিপাটি করে চুলে কলপ দিতেন, কোচানো ধুতি পরতেন, সাদা শক্ত হাতা কলাহীন শার্টের ওপর পাকানো চাদর ফাঁস দিয়ে বাঁধতেন। সন্ধেয় বেরিয়ে মাঝরাতে ফিরতেন। তখন একদিন বামুন দিদির সঙ্গে কী যেন তার কথা হয়েছিল, কী কথা কেউ জানে না, কিন্তু ফলটা সবাই প্রত্যক্ষ করল। দেবনারায়ণবাবু সে পথ ছাড়লেন। সমবয়সী বন্ধু মহলে বামুন দিদির কথা উঠলে শুধু বলেন, ওরে বাবা, উনি অতিশয় পুণ্যাত্মা, ওর সঙ্গে ইয়ার্কি নয়। এই 8 বছরে অনেক পরিবর্তন হয়েছে। দেবনারায়ণবাবুর অনেকগুলো দাঁত পড়ে গেছে, মাথায় প্রশস্ত টাক, সাইটিকায় প্রায় সময়ই শয্যাশায়ী থাকেন। কচ্চিত লাঠিতে ভর দিয়ে বাড়ির সামনে সামান্য পায়চারি করেন, নয়তো ফুটপাতের ওপর চেয়ারা নিয়ে বসেন। বামুন দিদির কিন্তু বিশেষ পরিবর্তন হয়নি, শুধু কানের পাশের চুলগুলো সাদা হয়ে গেছে। তবে এখনও শরীর সোজা রেখে খালি পায়ে সাদা থানের ওপর সিল্কের চাদর জড়িয়ে হনহন করে সে ঘুরে বেড়ায়। রোদে বিদ্যুৎলতার মতো দীপ্ত শরীর, ঝকঝকে সোনার মতো রং। বাস্তবিক এককালে সে যে অসাধারণ রূপসী ছিল সে বিষয়ে কারুর সন্দেহ থাকে না। বামুন দিদি সংসারে একা, কতদিন ধরে একা কেউ জানে না। থাকে কালীঘাটের মন্দিরের কাছে ছোট একটি ঘর ভাড়া নিয়ে। কতদিন ধরে যে সেখানে আছে বাড়িওয়ালারও বোধহয় আজ মনে নেই। নিজের সব কাজ সে তো করেই, তাছাড়া আছে নানা বাড়ির মেয়েদের ফাই ফরমাস খাটা। সমস্ত সকালটা সে ঘুরে ঘুরে বাজার করে, গঙ্গা স্নান সেরে কালী দর্শন করে আসে, রান্না বান্না করে, ঘর ঝাড় দেয়, ধুয়ে মুছে পরিষ্কার করে। তারপর অন্য বাড়ির লোকেরা যখন আপিস কলেজে বেরিয়ে যায়, বামুন দিদিও বেরোয় তার সিল্কের চাদরটা জড়িয়ে।
শুনলেন কামাক্ষীপ্রসাদ চট্টোপাধ্যায়ের লেখা গল্প রাহু। আজ প্রথম পর্ব পাঠ করলাম, পরের দিন পরের পর্ব পাঠ করব। গল্প পাঠে মৌমিতা পাল। নমস্কার।